ভাই রে ভাই, চলাৎ করে আমি ল্যান্ড করলাম এখানে। এখানে ল্যান্ড করার পর আমি সামনে দিয়ে দেখতে পাচ্ছি যে একটা গান পেয়ে গেছি। সেই গানটা নিতে গিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যাওয়ার পর দেখেন ওই যে এটা লাল গান ভাই, ওই লাল গান আজকে আড়াই ভুলবো আমি দেখতে পাচ্ছি লাল গান নিয়ে নিচ্ছি ইতিমধ্যে। আবার একটু লোন স্প্রে মাছ দেখলাম, তো লাভতে পারলাম না। তো তারপর আমি এখানে লুটপাট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যাওয়ার পর আমি সামনের দিকে হয়ে যাবো। যাওয়ার পর দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমি এই পাশে লুটপাট করতেছি, আর তো এনিমিকে মারতে পারবো না। তো আমি এখান থেকে যাচ্ছি যাচ্ছি, তো পুক করে এই পাশে ঘুরতেছি, আবার লুট করতেছি পিক করে। তো যাই হোক, আমি এখান থেকে লুটপাট করতেছি, সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। যার পর এখান থেকে লুট করে, উরি বাবা গো, দেখি ফেলেছি তোমাকে, কি যেন গুপ্তধন না সোনার বাতি জ্বলতেছে। ভাই রে ভাই, পেয়ে গেছি রে ভাই, গুপ্তধন মিল গয়া। কিন্তু খেলা হবে ম্যাচের মধ্যে। গুপ্তধন পেয়ে গেছি আমি বাবুজি, খেলা হবে বাবা। এনিমির সাথে টক্কর নেব গুপ্তধনকে মারিয়া লুটপাট করিয়া। তো যাই হোক, এখান থেকে যখন গুপ্তধন পেয়ে গেছি, এখান থেকে ছাত করে আমি চলে গেলাম উইডা গুপ্তধন সন্ধানে। তো এখান থেকে আমি সামনে দিয়ে আগায় যাচ্ছি। তারপর এখান থেকে এনিমি, এ বাবা না তো, ওরে বাবা, দেখে ফেলেছি তোমাকে গুপ্তধন দ্বারা। আমি আইতেছি এ পাশ থেকে, আমার টিমমেটকে আমি রিভাইভ দিয়ে নিয়ে গেলাম। তারপর আমি এই পাশে দেখতেছি করে না একটা এনিমি নাই। তো এখানে আমি মেরি দেখতে পাচ্ছি, মেরিটা নিতে গিয়ে আর নিলাম না। তারপর আমি এখানে আমার টিমমেটকে রিভাইভ দিলাম। তো তারপর আমি এই পাশ থেকে লুটপাট কইরা গুপ্তধনের সন্ধানে চলে গেলাম সামনের দিকে আগাইয়া। যাই হোক, পুক করে যখন ওখানে আসছি, তো লুটপাট না করলে তো হইব না। গুপ্তধন আরো সন্ধান লাগবো, নাহলে তো আমার টিমমেটদেরকে বেকার দেওয়া যাবো না। সামনের দিকে দুইটা গুপ্তধনের সন্ধান পেয়ে যাচ্ছি। ই বাবা, দেখে ফেলেছি বাবু তোমাকে। গুপ্তধন তো নিতেই হবে এবার। সন্ধান পেয়ে গেছি, হাই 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 হাই, সন্ধান পেয়ে গেছি গুপ্তধনের। আর কিছু গুপ্তধন হলে তো আমি বড়লোক হয়ে যাব বাবু। তা তো থই থই, গুপ্তধন পেয়ে গেছি বাবু। আসো আসো আসো, লয়া যাও, কে নিবেন লয়া যাও। আবার বাহাদার বাহাদার মরছে গ্রামটা করছে কি দেবো। কষ্ট করে গুপ্তধন পাইলাম, এই গুপ্তধন নাকি ওদেরকে দিয়ে দিতে হবে। যাই হোক, বরাবর মতো আমি এখানে গুপ্তধনকে ওরা নেওয়ার আগে পুকুর নিয়ে এলাম। নেওয়ার পর আমি সামনে দিয়ে গাইয়া আবার ছড়াত করে উড়ে গেলাম। তো ছড়াত করে উড়ে যাওয়ার পর সামনে দিয়ে গায়ে দেখতে পাচ্ছি এখানে করে একটা বাড়ির উপর ল্যান্ড করলাম। ল্যান্ড করার পর এ বাবা, বেশি কি রে ভাই, গিফটের মতো দূর আছে চারটা এনিমি এখানে।
তুই যদি দেখি ফেলি আমার তো ঝনঝনি বাদাই দিয়ে চলে যাব। তার জন্য আমি খুব পজিশন নিতে আসি রে ভাই, যদি বাদাই দেন ঝনঝনি তাহলে তো আমি শেষ। তার জন্য আমি এখানে তাদের কি আমি ঝনঝনি বাজানোর জন্য ট্রাই করতেছি, এখন হোল্ড করতেছি এখানে। তো তাদের হোল্ড করা দেখি আর তাদেরকে যাওয়া দেখি আমি দুইটা নেমে চলে গেছি সামনের দিকে, আর দুটো নেমে আরও দেখেছি আমার ওষুধ পাইছি না জানে না। তো এখানে আমি হোল্ড করতেছি, তো দেখি তারা যদি আবার আসে ফিরে ওই দিক বাই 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 বাই, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমি আসতেছি, তোমার ভাই আসতেছে, দাঁড়াও একটু, ওই যে আসছে ভাই, ছাড়াত করে মেরে দেবো, I high high একটু পিছন আসছে, খা কেমন লাগে ভাই। এই পাশ থেকে যখন পাটা দিতেছিল তখন হঠাৎ করে আমি পুকুর গোলাটা মেরে দিলাম, পুকুর এনিমিকে মেরে দেওয়ার পর আমি এনিমিকে মারার সন্ধান করলাম। তো এই পাশে আমি নেড়ে বললাম ছড়াত করে ছড়াত করে মেরে তার নামে নামার পর দেখতে পাচ্ছি এনিমিরা এই পাশে না, এই ভাই চলে আসছে এক্ষুনি, মার মার চাপে ধর, তো জায়গায় আমি কিন্তু চাপে ধরে যাতা মেরে এই পাশে গোলাল কিনলাম, দেখতে পাচ্ছি আর একটা এনিমি চলে আসছে, bye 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 bye, খা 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 সোনিয়া সোনিয়া বাবু খা।
Double kill.
তারপর তাকে আমি এখানে পুক করে মেরে দিলাম।
Triple kill.
মেরে দেওয়ার পর ভাই কি হলো দেখো, এখানে আমি পুক করে মেরে দেওয়ার পর আমি এখানে লুট করতেছি, আর এক লাস্টে নেমেছিল, তো সে মেয়েটা ভাই পাশ থেকে রিভাইভ দিতে চলে গেছে ওই পাশে। তো পাশে রিভাইভ দিতে গেছে যখন তারপর আমি কি করলাম ভাই, এ পাশে দেখো ও পাশে ওই নামছে, দেখো রিভাইভ দেওয়া শেষ, ঠিক আছে ভাই, রিভাইভ দেওয়া শেষ। আমি পাশে সামনে থেকে আড়াইয়া তাকে মারার জন্য, তারপর দেখতে পাচ্ছি সে উপরে ওখান থেকে দৌড়ে বেড়াচ্ছে তাকে মারার জন্য। তো যাই হোক, আমি তাকে মারার জন্য বাবা দেখে ফেলেছি তোমাকে বাবা, খা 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 কেমন লাগে, মানে আমি শুনশুনি শট দেবো।
Quadra kill.
তো যাই হোক, শুনশুনি শট দেওয়ার পর সামনের দিকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখতে পাচ্ছি ওই ভাব দিয়ে দিচ্ছে ওর টিমমেটকে, দেখতে পাচ্ছি এখান তো নাই, উপর দিকে তাকাইয়া দেখতে পাচ্ছি ওই প্লেন থেকে নামতেছে ভাই হুমকি দিয়ে। তো যাই তাকে ড্যামেজ দিলাম, খা ইতিমধ্যে তাকে ল্যাম্প মারে দিলাম। তো তারপর আমি দুইটা বোম মারলাম, দেখতে পাচ্ছি বোম দুটো কোথায় যখন ধাক্কা খাইতেছে ভাইটা ভাই, যখন এখান থেকে গুলি মারলাম বলে গেল, কিন্তু বোম গেল, বোম মারলাম তখন বোম গেল না।
Dominating.
আর যাই হোক, সামনে দিয়ে আগায় দেখতে পাচ্ছি টিমমেটটা যখন দিতে যাচ্ছে, তো তারপর আমি তাকে আরেক দিলাম। তো যাওয়ার পর দেখতে পাচ্ছি সে লাস্টে নেমেছিল, তাকে আরেকটা বলে ভাই একটু বলে বেশি গেছে। যাই হোক, তাকে একটা বোম মারার পর তার ওয়ালগুলো একটু ফাড়াই নিলাম। তো তারপর আমি সামনে দিকে আগাইয়া যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু ওয়াল মেরে নিলাম, তার পকাত করে একটা এনিমি নামিয়েছিলাম ভাই, ভাই মেরি করো। যাই হোক ভাই, আমি সামনে দিয়ে আগায় যাচ্ছি, তারপর পাশ থেকে ঘুরে ফিরে মেরি করার পর আমার কাছে গাঁজাগুলো ছিল, গাঁজাগুলো মেরে দিলাম। তারপর তাকে আমি তারপর দেখতে পাচ্ছি ভাই পুরো প্লেয়ার এটা, ভাই গেছি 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 গেছি, একটুর জন্য বেঁচে গেছি ভাই, না আরো তো আমাকেই খেয়ে দিত। যাই হোক, এখানে একটা মেরে নিলাম, নেওয়ার পর একটু কভারে গেলাম। যাওয়ার পর দেখতে পাচ্ছি যে পিছনে একটা এনিমি আসতেছে। আমি তাকে পাশে না, এই পাশে আসে না, তো দেখতে পাচ্ছি দূর আসতেছে। ধর মোর সাদা কোথায় পাচ্ছে মোর। তারপর আমি যেতে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমার গান আবার লুট নিয়ে, ঠিক আছে। এবার আমি এরকম হয়ে এখান থেকে লুট নিতে যাচ্ছি, দেখতে পাচ্ছি এনিমিরা ওয়াল মারে আমার কাছে ফুল রাজ দিয়ে দিচ্ছে ভাই। দেখো দেখো, ওর কাছে আমি, আমার কাছে আমি মরে না। তো যাই, এখান থেকে আমি আমার টিমমেটরা প্রকাশ দিতে বললাম যে রিভাইভ দিতে। তো দুজনের কাছে টোকেন ছিল, সে বললো রিভাইভ দিতে। তো দেখো এনিমির রাশ আর আমার টিমমেটরা এনিমি কারো দেখো এক নম্বরে নামাই দিছে। আর আমার নিজে বললাম, তারপর ভাই আমার টিমমেট এখানে আমার করে নামাই দিল। এখানে নামাই তারপর দেখতে পাচ্ছি ওইখানে একটা লেডি নামাই রাজ দিচ্ছে আমার টিমের কাছে। এক্ষুনি আসলো ভাই, ওই পাশ থেকে যেন ফায়ার দিতেছে আমার। যাই হোক, এই পাশে আমি আসার পর দেখতে পাচ্ছি লেডির আমার টিমমেট মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে ইতিমধ্যে। তো এখানে আমি তাকে ফিনিশ দেওয়ার পর লুট নিলাম। লুট দেওয়ার পর একটু মেরে করলাম, কারণ ভাই যে জুন আসতেছে, জুনের মধ্যে যদি আমার মাইরা দেয় জুন, তাহলে আমি হয়ে যাবো ইনিমের কাছে ভূত। যাই হোক, সামনে দেখে আবার এখানে লুটপাট নিলাম, আর দেখলাম বিচি শট। তো বিচি শটের গানটা নিয়ে আমি সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, একটু ইনামেরগুলো টানতেছি আমি এখানে, ঠিক আছে। তো সামনের দিকে আগায়া যাইয়া দেখতে পাচ্ছি আমি এখানে সামনের দিকে আগায় যাচ্ছি। আই রে ভাই, যা হুজুরের লাইটটা কাটতেছি রে ভাই, খালি উ আহ উ আ শুরু করছে। তো যাই হোক, আমি এখান থেকে যাইয়া একটা ইনার করছি, সুপার ইনার করছি। সে আমাকে মেডিকেল দিতে আসে, তার জন্য অপেক্ষা করে আমি একটু মেডিকেল জন্য আমি একটু মেডিকেল করলাম এখানে। তারপর আমি সামনে দিকে আগায় যাচ্ছি। যাওয়ার পর আমার এক নম্বর টিমের আবার এদিকে আসতেছে। তো এদিকে দেখতে পাচ্ছি একটা গাড়ি যাচ্ছে, গাড়ি সারার পর সালা রিভাইভ দিতে যাচ্ছে, এনিমিকে টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছে। তারপর আমি ফাড়াতে চেষ্টা দেখতে পাচ্ছি উদা হয়ে গেছে। যাই হোক, এখানে আরেকটা গাড়ি ছিল এখানে। তো আমি তাকে এই পাশ থেকে ভাই মারাচ্ছেন চিন্তা ভাবনা করলাম যে এই ওই পাশ থেকে আরে গেল। তো যাই হোক, আমি উপর দিকে গেলাম, দেখতে পাচ্ছি আমার সেরা মাঙ্গা তিনটে নেমে আমার টিমের পাশে আছে। তো তার থেকে আমি খবর গিয়ে দেখতে পাচ্ছি উপর থেকে ভাই ওই দেখো নামতেছে টুকুলো। তো যাই হোক, একটা নেমে পাশে নামতে গিয়ে শর্ট করে পড়ে গেছে এপাশে। তাকে আমি বলে দেখতে পাচ্ছি স্কোয়ার লাস্ট প্লেয়ার ছিল এটাই। তো তারপর ভাই কি হয়েছে এখানে, এখানে দেখো আমি এখানে নিচে গিয়ে আমার টিমের বলতেছে ভাই এদিকে আসো, একটা নেমেছিল এদিকে। তারপর আমি তাকে ড্যামেজ নক করে দিলাম। তো ইজি শট দিয়ে আমি তাকে নক করে দেওয়ার পর এ পাশে আমি লুট নিতে গেলাম, দেখতে পাচ্ছি আমার সেরা বাঙ্গার টিমের সবগুলো লুট নিয়ে নিছে। তবে কি আর করবো, দেখতে পাচ্ছি লুট নেওয়ার পর সামনে থেকে যাচ্ছে আমার সাথে এবং এক নম্বর টিমের আবার দিয়ে রাশ দিতে গেছে। রাশ দিতে গিয়েই ভাই পুঙারা মেরে দিলে নেবে তার, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মেরে দিবে। আমি উপর দিকে আগে যাচ্ছি, এনিমি ওখানে করতেছে করতেছে। তো এরপরে দেখতে হচ্ছে কালার করতেছে, কিন্তু গুলি লাগতেছে না ভাই। যাই হোক, ওই পুঙা পুঙা মারা যখন চলে গেছে। তো এনিমির ফাইট দিতেছে কত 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 গেছে গেছে গেছে, এনিমির পোঙারা মেরেছে, ঠিক আছে। তো তারপর আমি এই পাশে দেখছি যে কোথায় আছে কোথায় আছে কোথায় আছে। তো তারপর আমার টিমের বললো যে এটা পাশে আছে, ভাই নিচের দিকে আমার লুট বক্স লুট করতে আসছে। তারপর আমি দেখতে পারে তাকে দেখতে পেয়ে এপাশে আমি আসলাম। আসার পর ভাই অনেক খেলাম, যাতে আমি তার সাথে ফাইট নিতে গেলে যেন সে মরে যায়। ভালো প্লেয়ার এটা। তার সাথে আমার টিমমেট বললাম যে এদিকে আসো, একটা এনিমি আসছে, আমি পারতেছি না আগে মারতে। দেখতে পাচ্ছি ইতিমধ্যে সে তাকে ড্যামেজ দিলাম খালো একটা। তারপর একটা ওয়াল মারলো, আমি দিকে তাকে তাকে পাশ মারিলাম, ফ্লাশে সে ড্যামেজ খাচ্ছে দেখেন। তারপর আমি তাকে আসলাম, অতিরিক্ত আমার টিমমেট রাজ দিচ্ছে। তারপর মরে না, গুলি লাগে না ভাই দেখেন। তারপর অত আমি তাকে মেরে দিলাম। দেওয়ার পরে ভাই টপটাও হয়ে গেল। এর মাঝে পুইয়া নিতে গিয়ে পারবো আমরা। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে লুট করে দেখতে পাচ্ছি ভাই রে ভাই এত সুন্দর সুন্দর গানগুলো পেয়ে গেছি। এই গানগুলোতে আমি খেলতেছি, ফুল ম্যাপ খেলবো এখন, ঠিক আছে। তো যাই হোক, এখানে যখন গানগুলো পেয়ে গেছি, তো যাই হোক আমি আমার টিমের প্রতি ভাই আমাকে রিভাইভ দাও। আমি রিভাইভ থেকে মানে যাতেই দেখতেছি ভাই আমার লাইফ পড়তেছে, ঠিক আছে। ও ভাই বলেছে ভাই সমস্যা নেই, রিভাইভ দেওয়া লাগবো না, তুমি আমাকে তাহলে হবো। তারপর আমি মেডিটা করে সামনে দিয়ে আগা যাচ্ছি। যাওয়ার পরে ভাই দেখতে পাচ্ছি যে উপরে উপরে নিমাসেও বসে, ওখানে থেকে আমি দেখলাম। তারপর সে পাশে দেখতেছি যে এনিমেগুলো কই। তো ভাই আমি বারবার শুধু উপরে দেখতেছি, উপরে একটা এনিমি ছিল, তখন নাম রানিং করে নেবে তারা কি উপরে আসে। তারপর ভাই দেখতেছি যে তারা এনিমেট হয়ে মরে যাচ্ছে ইতিমধ্যে। তো পিছিয়ে দেখতে আমার এই প্লেয়ার সারা প্লেয়ার 3 নম্বর, 3 নম্বর এনিমিটা এবার দেখতে পাচ্ছি মরে যাচ্ছে, ওই রাজে এসে। আর এখানে 3 নম্বর এনিমি রাজে দুই সারা ভাঙ্গা টিমের মরে গেছে। দেখো কি একটা অবস্থা। লাস্ট এনিমি ছিলাম টিম আমি ছিলাম। তো আমাকে 4 নম্বর মেরে দেওয়ার পর আমি তাকে মেরে দিলাম এ বসে। ভাই একটুর জন্য তাকে মানে ডিরাপ হয়ে গেছিল। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছি আমি দিদি পেলেছি তোমাকে, বা এটা তুমি কোথায় যাবা, এ পাশে আবার ঢুকতেছে। 2 নম্বরে তাকে ফিনিশ দিতে গিয়ে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে ফিনিশ দিতে দিতেই ফিনিশ দিতে গিয়ে পকাত করে এনিমি আমাকে শেষ করে হাজার পড়া কামটা করল।